মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আল্লাহ নবী দ্বীন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময় আবু বকর সিদ্দিককে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজ আমার বাড়ি ইসলামের জন্য আমি সবার কাছে চেয়েছিলাম, সব অলংকার কিছুটা নিয়ে এসেছে, যার যেমন সামর্থ্য নিয়ে এসেছে। তুমি বাবা আবু বকর ইসলামের জন্য কতটুকু নিয়ে এসেছো বাবা? সেই সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আজ আমার বাড়িতে চলে গেলাম, আমি আমার বাড়ির রান্নাঘরের ভিতরে গেলাম, সেখানে ঝাল হলুদের বা প্লেট থেকে যা কিছু পেলাম সব পোটলাতে ঢুকিয়ে নিলাম, আর ঘরের মধ্যে চলে গেলাম, সেখানে যা কিছু ছিল মাল সামানগুলো সব পোটলাতে নিয়ে নিলাম। আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরের যত মাল সামানগুলো ছিল আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সব মাল সামানগুলো এই পোটলাতে নিয়ে নিলাম। রান্নাঘরের খাবারগুলো, খাদ্যগুলো আমি সব কিছু এই পোটলাতে নিয়ে নিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আজ আমার বাড়িতে কিছু নিয়ে কিছুই রেখে আসলাম না, সব মাল সামানগুলো আজ ইয়া রাসূলুল্লাহ আপনার জন্য, দ্বীনের জন্য, আমার আল্লাহ পাকের জন্য, ইসলামের জন্য আমি আবু বকর সব কিছু আমি দান করে দিলাম।
আপনাদের কি সুবহানাল্লাহ বলতে কষ্ট হচ্ছে? একবার জোরে বলেন তো সুবহানাল্লাহ,
জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর।
এই জবান দিয়ে সুবহানাল্লাহ বললে আল্লাহ কত খুশি হন জানেন? সারা জীবন শুধু ব্ল্যাক টেপ মেরে রাখি, সারা জীবন পোলট্রির মুরগির মতো শুধু আমরা ঝিমই ময়দানে বসি, আর রাস্তাতে যখন জিন্দাবাদ জিন্দাবাদ তখন শিয়ালের মতো চিল্লাই। কথা বুঝতে পারছেন? এই মজলিসে বসে তখন ঝিমুই, আর ওইদিকে গেলে তখন এখন পাওয়ার বেড়ে যায়। মুসলমান আবু বকর সিদ্দিক হুজুর রাদিয়াল্লাহু আনহুকে রাসূল পাক বলছেন, তুমি বাড়িতে কিছুই রাখো না? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, সব কিছু আমি নিয়ে এসেছি, শুধু আমার বাড়িতে আল্লাহ এবং আল্লাহর রসুলকে আমি আমার ঘরেতে রেখে এসেছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেই আবু বকর হুজুরের মতো দয়ালু মানুষ বুড়িমার জিজ্ঞেস করছেন যে ঘরটায় এসব ছিদ্র ছেঁড়া ফাটা ঘর, এখানে কি করে থাকেন? আমি একটা ঘর আপনার বানিয়ে দিই। বুড়িমার এই ঘরটাকে আবু বকর সিদ্দিক হুজুর নিজে তার সঙ্গী সাথীদের নিয়ে বুড়িমার ওই ঘরটাকে নির্মাণ করে দিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
বুড়িমা চোখের পানি ফেলে দোয়া চায়, ছেলে গো, ও নবী সাহাবী, আজ আমি বুড়িমা তোমার জন্য দোয়া চাই, আল্লাহ পাক তোমাকে ইহকালে শান্তি দিন আর পরকালেও তোমাকে শান্তিতে রাখুন। এ নবীর উম্মাত উম্মতিরা, আজ তাদের কাজের ভিতরে কত নিঃস্বার্থ ছিল, নিঃস্বার্থ ভালোবাসা ছিল। আজ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কাজগুলো ছিল বলে আমার আল্লাহ পাক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকামটাকে উঁচু করে দিয়েছেন, তার দরজাটাকে আলা করে দিয়েছেন। এক তারিখে আমার নবীজি জানিয়ে দিয়েছেন, হুজুরে পাক বলে দিয়েছেন, আয় আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, আমার সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার আল্লাহ পাক এত দরজা দিয়ে দিয়েছে, এত মাকাম দিয়ে দিয়েছে, এত মর্যাদা দিয়ে দিয়েছে। আমি রসুল পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, সারা পৃথিবীর মুমিন মুসলমানদের যদি সারা জীবনের ইবাদত আমালগুলো যদি এক পাল্লায় রাখা হয়, আর আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যদি এক রাতের ইবাদতের ওজনটা যদি অপর পাল্লায় রাখা হয়, দেখতে পাওয়া যাবে আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক রাতের ইবাদতের পাল্লাটা ভারী হয়ে যাবে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। কত মাকাম ছিল, কত দরজা ছিল যে তার এক রাতের ইবাদতের ওজন পাল্লাটা ভারী হয়ে যাবে সারা মুমিন বান্দাদের থেকে আবু বকরের মাকামটা এত বেশি। এই জন্য দেখেন মদিনা শরীফে আপনারা এখানে গিয়েছেন, অনেকে গেছেন এখান থেকে কেউ মদিনা শরীফে? রসুলুল্লাহ রওজা আকদাসের ভিতরে দেখেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে জায়গায় আছেন তার পাশাপাশি কিন্তু আর কেউ নেই, সে জায়গায় একমাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আমার মুস্তাফাই কামলিওয়ালার পাশে জায়গা পেয়ে গিয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।